Accident, make it look like an accident and expect me to run.
আসসালামু আলাইকুম বন্ধুরা, খবর সংযোগের জিও পলিটিক্যাল নিউজের আজকের ভিডিওতে আপনাদের শোনাবো এমন একটি গল্প যেখানে আছে পারমাণবিক বোমা, গোপন আলোচনা আর এক বিশাল ক্ষমতার লড়াই। একদিকে আমেরিকা, অন্যদিকে ইরান, দুই শত্রু দেশ গোপনে বসে আলোচনা করছে, কিন্তু কেন, কিসের জন্য? আর ঠিক একই সময়ে তেহরানের রাস্তায় লাখ লাখ মানুষ মিছিল করছে, শত্রুদের চোখে চোখ রেখে বলছে আমরা কাউকে ভয় পাই না। এই দুটো ঘটনা একসাথে কি বার্তা দিচ্ছে? ইরান কি সত্যি পারমাণবিক বোমা বানাতে চায়, নাকি এটা শুধু পশ্চিমা প্রোপাগান্ডা? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন তথ্য আছে যা পুরো মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক ইরান বনাম পশ্চিম পারমাণবিক শক্তি নতুন দাবা খেলা। প্রথমে বুঝে নেই ঘটনাটা আসলে কি। এগারোই ফেব্রুয়ারি মানে আগামীকাল ইরানের জন্য একটা শুধু তারিখ নয়, এটা তাদের জাতীয় গর্বের একটা দিন। উনিশশো উনআশি সালের এই দিনে শাহ রেজা পাহলভির স্বৈরশাসনে পতন হয়েছিল, ক্ষমতায় এসেছিলেন আয়াতুল্লাহ খামেনি। এবছর সাতচল্লিশতম বার্ষিকী এবং এবারের পরিস্থিতি একদম আলাদা। কেন? কারণ এই মুহূর্তে ইরানের চারপাশে ঝড় বইছে। মধ্যপ্রাচ্যের একটি দেশ তাদের পারমাণবিক কেন্দ্রে হামলার হুমকি দিচ্ছে। আমেরিকা নতুন নিষেধাজ্ঞা আরোপ করছে প্রতি সপ্তাহে। সিরিয়ায় তাদের মিত্র আসাদ সরকারের পতন হয়েছে। লেবাননের বন্ধু গ্রুপ দুর্বল হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খমেনি কি বললেন? তিনি টিভিতে এসে জনগণকে ডাকলেন, আমি তার ভাষায় বলছি, এগারোই ফেব্রুয়ারির মিছিলে বেরিয়ে আসুন, শত্রুদের দেখিয়ে দিন যে আমরা এখনো ঐক্যবদ্ধ, এখনো শক্তিশালী। কিন্তু আসল প্রশ্ন হলো, ইরান কি সত্যি শক্তিশালী, নাকি এটা একটা মরিয়া চেষ্টা নিজেদের টিকিয়ে রাখার?
السلام علیکم و رحمت الله.
খামেনি যা বললেন সেটা খুবই দারুণ একটা কৌশল। কেন? চলুন বন্ধুরা শুনে আসি। তিনি বললেন, একটা দেশের শক্তি কিন্তু ট্যাঙ্ক বন্দুক নিয়ে মাপা যায় না, আসল শক্তি হলো জনগণের ইচ্ছা শক্তি।
এই কথার পেছনে গভীর রাজনীতি আছে। কিভাবে ভেবে দেখুন তো একবার। যদি লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসে, সিএনএন, বিবিসিতে সে ছবি দেখানো হবে, পুরো বিশ্ব দেখবে ইরানের জনগণ তাদের সরকারের পেছনে দাঁড়িয়ে আছে। এটা একটা বার্তা আমেরিকার কাছে, মধ্যপ্রাচ্যের একটি দেশের কাছে, আর পুরা পশ্চিমা বিশ্বের কাছে। বার্তাটা হলো, তুমি আমাদের সরকারকে হুমকি দাও না কেন, জনগণ কিন্তু আমার সাথে আছে, তাই ভেবেচিন্তে পদক্ষেপ নিও। কিন্তু এখানে একটা মজার প্যারাডক্স আছে। বাস্তবতা হলো, গত কয়েক বছর ইরানে অনেক প্রতিবাদ হয়েছে। মাহসা আমিন নামের একটি মেয়ে হিজাব ঠিকমতো না পরার জন্য মারা গেলে পুরো দেশ জ্বলে উঠেছিল, হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল সরকারের বিরুদ্ধে। এরপর আমরা জানি গত আঠাইশে ডিসেম্বর থেকে ইরানে খুব বড় বিক্ষোভ হয় এবং সেখানে ইরানি সরকারের বিরুদ্ধে দমন পীড়ন নীতি অবলম্বনের অভিযোগ রয়েছে। তাহলে এখন কেন তারা আবার সরকারের পক্ষে মিছিল করবে? উত্তর একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, সহজ। যখন বাইরের শত্রু আসে, ভেতরের মতবিরোধ চাপা পড়ে যায়। যখন আমেরিকা মধ্যপ্রাচ্যের একটি দেশ হুমকি দেয়, ইরানি জনগণ তারা সরকার পছন্দ করুক বা না করুক নিজেদের দেশের পক্ষে দাঁড়ায়। এটাই খামেনির আসল কৌশল। এবার আসে দ্বিতীয় ঘটনায়, যেটা হয়েছে একদম গোপনে। ওমানের রাজধানী মাস্কাট, সুন্দর শহর, শান্ত পরিবেশ, কিন্তু গত শুক্রবার এখানে যা ঘটেছে তা বিস্ফোরক। ইরান আর আমেরিকার প্রতিনিধিরা বৈঠকে বসেছে। না, তারা সরাসরি মুখোমুখি হয়নি, এখনো ততটা সম্পর্ক শীতল হয়নি, বরং ওমানের পররাষ্ট্রমন্ত্রী মধ্যস্থতাকারী হয়ে দুই দেশের মধ্যে মেসেজ আদান প্রদান করিয়েছেন। এইরকম বৈঠককে বলে প্রক্সি টক বা পরোক্ষ আলোচনা। খুব ভালো কথা, কিন্তু কেন ওমান, কেন সৌদি আরব নয়, কেন ইউএই নয়? কারণ ওমান হলো একমাত্র আরব দেশ যেটা ইরান এবং আমেরিকার দুই পক্ষেরই বিশ্বাসের জায়গা। দুই হাজার পনেরো সালে যে পারমাণবিক চুক্তি হয়েছিল সেটাও কিন্তু ওমানে গোপন আলোচনার মাধ্যমে শুরু হয়েছিল, আপনাদের নিশ্চয়ই সেটা মনে আছে। তো এবার কি নিয়ে আলোচনা হলো? মূল বিষয় তিনটি ছিল। নাম্বার ওয়ান, পারমাণবিক কর্মসূচি। আমেরিকা চায় ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কমিয়ে আনুক, ইরান বলছে এটা আমাদের বৈধ অধিকার এনপিটি চুক্তি অনুযায়ী। একদম ওখানেই আমেরিকার চাল মাঠে মারা গেল। নাম্বার টু, নিষেধাজ্ঞা তুলে নেওয়া। ইরান চায় তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা শিথিল করা হোক, ব্যাংকিং ব্যবস্থা স্বাভাবিক হোক। নাম্বার থ্রি, আঞ্চলিক স্থিতিশীলতা। ইয়েমেন, ইরাক, লেবানন এসব জায়গায় ইরান সমর্থিত গ্রুপগুলোর ভূমিকা নিয়ে কথা হয়েছে। এখন এই আলোচনাকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কি বলেছেন? তিনি এই আলোচনা নিয়ে একটা টুইট করেছেন, সেখানে তিনি লিখেছেন, এটা একটা ইতিবাচক পদক্ষেপ, তবে মনে রাখবেন ইরানও কখনো হুমকি মানে না, সম্মান দিলে সম্মান পাবে। এই বাক্যের মধ্যে লুকিয়ে আছে ইরানের পুরো কৌশল।
তারা চাচ্ছে এই আলাপ আলোচনা করে এই ইরানের চারপাশে যে আপনার ফ্লিটগুলো আছে, আর্মাডা আছে, এগুলো থাকলে তো প্রতিদিন মিলিয়ন ডলার খরচ হয়, এই খরচ বাড়াবে। তারা আমেরিকাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যে তারা বাধ্য হবে এক সময় সেখান থেকে সরে যেতে। আবার এখানে ট্রাম্পেরও একটা ই আছে, ট্রাম্প তো নিজেকে সবচেয়ে শক্তিশালী দেখানো মনে হয়, সে যদি আবার সরে আসে তাহলে জনগণের কাছে ছোট হবে। মানে ট্রাম্প পড়েছে মানকা চিপার মধ্যে, না এদিকে যেতে পারে না এদিকে যেতে পারে। এই কৌশলটা ইরান কাজে লাগাচ্ছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে, এনপিটি বা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি। এই চুক্তিটা কি? উনিশশো সত্তর সালে বিশ্বের বেশিরভাগ দেশ একটা চুক্তিতে স্বাক্ষর করে। চুক্তির শর্তগুলো ছিল যে দেশগুলো পারমাণবিক বোমা নেই তারা বোমা বানাবে না, বিনিময়ে তারা শান্তিপূর্ণ কাজের জন্য পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করতে পারবে, যেমন বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা, গবেষণা। কিন্তু আমেরিকা মধ্যপ্রাচ্যের একটি দেশ বিশ্বাস করে না এই কথা। তারা বলে ইরান ইউরেনিয়াম সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে, বোমা বানাতে লাগে নব্বই পার্সেন্ট, মানে তারা প্রায় পৌঁছে গেছে। ভাই পৌঁছে যায়নি, তারা পৌঁছে গেছে অলরেডি নাইনটি পার্সেন্টের উপরে। তাদের কথাবার্তা শুনবেন আপনি, ইরানিদের যারা সুপ্রিম লিডার টাইপের যারা আছে, সুরা সদস্য যারা আছে, তাদের কথা শুনবেন, তাদের কথা তাদের কথা শুনলেই বোঝা যায়। আর ইরান এদিকে পাল্টা বলে সিক্সটি পার্সেন্ট আর নব্বই পার্সেন্টের মধ্যে বিশাল পার্থক্য আছে, তারা ক্যান্সার চিকিৎসার জন্য মেডিকেল আইসোটোপ বানাচ্ছে। তো কে সত্যি বলছে? বাস্তবতা হলো দুই পক্ষেরই কথার কিছু সত্যি আছে। ইরান যদি চাইতো তারা এতদিনে বোমা বানিয়ে ফেলতে পারতো, কিন্তু তারা বানায়নি। কেন জানেন? কারণ তারা জানে বোমা বানানোর সাথে সাথে মধ্যপ্রাচ্যে একটি দেশ হামলা করবে, আমেরিকা যুদ্ধ ঘোষণা করবে, তাদের শাসন ব্যবস্থা শেষ হয়ে যাবে। এছাড়া তাদের লিডার তো বলেই গেছে যে পারমাণবিক বোমা হারাম। তাই ইরান খেলছে একটা বুদ্ধিমান খেলা, আমি বোমা বানাতে পারি কিন্তু বানাচ্ছি না, তাই আমার সাথে আলোচনায় বসো, নিষেধাজ্ঞা তুলে নাও। এটাকে বলে থ্রেশহোল্ড স্টেট, মানে বোমার দোরগোড়ায় পৌঁছে থাকা কিন্তু ঢুকে না যাওয়া। মানে কি সুন্দর পদ্ধতিতে তারা আলোচনা করছে। আর প্রশ্ন হলো কেন আমেরিকা এখন আলোচনায় বসলো? ট্রাম্প প্রশাসন যারা দুই হাজার আঠারো সালে পারমাণবিক চুক্তি ভেঙে দিয়েছিল, তারাই কিনা এখন আবার কথা বলতে চাইছে। কেন জানেন? কারণগুলো স্পষ্ট। মধ্যপ্রাচ্যে একটি দেশের চাপ, মধ্যপ্রাচ্যে একটি দেশ চায় ইরানের পারমাণবিক কেন্দ্রে বোমা ফেলতে, কিন্তু আমেরিকা জানে এটা করলে পুরো মধ্যপ্রাচ্যে আগুন লেগে যাবে, তাই কূটনীতি সমাধান তার চায়। চীনের ভূমিকা, চীন ইরানের সবচেয়ে বড় তেল ক্রেতা। যদি ইরান আমেরিকা যুদ্ধ হয় চীন লাভবান হবে, আমেরিকা এটা চায় না।
তেলের দাম, যুদ্ধ হলে তেলের দাম আকাশ ছোঁয়া হবে, আমেরিকার অর্থনীতিতে মন্দা আসবে। ইউক্রেন যুদ্ধ, ইতিমধ্যে ইউক্রেনে রাশিয়ার সাথে পরোক্ষ যুদ্ধ চলছে, আমেরিকা দুই ফ্রন্টে যুদ্ধ সামলাতে পারবে না। আরেকটা ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে পুতিন ফ্যাক্টর। পুতিন এবং ইরানের সম্পর্ক যুগ যুগ ধরে, রাশিয়ার সাথে সম্পর্ক ছিল, পুতিন ক্ষমতায় আসার পর সে দুই হাজার সালের পর থেকে প্রায় ছাব্বিশ বছর ধরে ইরানের সাথে এবং তাদের সামরিক চুক্তিও রয়েছে। তাই যে কোনো কিছু করার আগে ট্রাম্পকে বারবার ভাবতে হচ্ছে। এই জন্য তারা আলোচনার টেবিলে যতটুকু পারে চাপ দিয়ে ইরানকে তাদের শর্তে রাজি করানোর চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে ইরানেরও কিছু দুর্বলতা আছে, অর্থনীতি ভেঙে পড়েছে, নিষেধাজ্ঞার চাপ আছে, মুদ্রাস্ফীতি পঞ্চাশ পার্সেন্ট ছাড়িয়ে গেছে, তরুণরা চাকরি পাচ্ছে না, সিরিয়ায় তাদের প্রভাব কমে গেছে। তাই ইরানও চাইছে একটা সম্মানজনক সমাধান, যাতে তারা মুখ রক্ষা করতে পারে, আবার অর্থনৈতিক স্বস্তিও পায়। এটাই আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতা। কেউ হান্ড্রেড পার্সেন্ট জিততে পারে না, সবাই কিছু ছাড় দিয়ে কিছু নিয়ে রাজি হয়। শেষ কথা কি হতে পারে? তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো সামনে কি হবে। তিনটি সম্ভাবনা রয়েছে। নাম্বার ওয়ান, নতুন চুক্তি। ইরান ও আমেরিকা একটি নতুন চুক্তি, পারমাণবিক চুক্তিতে পৌঁছাবে। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ফাইভ পার্সেন্টে নামিয়ে আনবে, আমেরিকা কিছু নিষেধাজ্ঞা শিথিল করবে, তিরিশ পার্সেন্ট সম্ভাবনা আছে এটা হবার। নাম্বার টু সম্ভাবনা হচ্ছে আপাতত যুদ্ধবিরতি, কোনো চুক্তি না হলেও দুই পক্ষ একটা অলিখিত বোঝাপড়া করবে, ইরান বোমা বানাবে না, আমেরিকা হামলা করবে না, ফিফটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এটা। আর সম্ভাবনা নাম্বার থ্রি হচ্ছে সামরিক সংঘাত। আলোচনা ভেঙে গেলে মধ্যপ্রাচ্যে একটি দেশ হামলা করবে, ইরান পাল্টা জবাব দেবে, আমেরিকা জড়িয়ে পড়বে, টোয়েন্টি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, কিন্তু সবচেয়ে ভয়াবহ এটা। আমার মনে হয় দ্বিতীয় অপশনটাই বাস্তবসম্মত। কেউ এখনো পুরোপুরি যুদ্ধ চায় না, আবার কেউ পুরোপুরি বিশ্বাসও করে না। তাই চলবে এই হুমকি দাও, আলোচনা করো, আবার হুমকি দাও, এই চক্রটা চলতে থাকবে। আর এই চক্রের মধ্যে ইরানের সাধারণ মানুষ বেঁচে থাকার লড়াই করবে, যুবকরা চাকরি খুঁজবে, মায়েরা রান্নার খরচ চালাতে হিমশিম খাবে। এটাই আন্তর্জাতিক রাজনীতি নির্মম সত্য। বড় নেতারা দাবা খেলে, সাধারণ মানুষ হয় গুটি। আপনাদের কি মনে হয়? জি, আপনাদেরই বলছি বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইরান কি সত্যি বোমা বানাতে চায়, নাকি এটা শুধু দর কষাকষির কৌশল? কমেন্টে জানান আপনার মতামত। এবং এই ধরনের গভীর বিশ্লেষণ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। মনে রাখবেন, যুদ্ধ সহজ, শান্তি কঠিন, কিন্তু শেষ পর্যন্ত শান্তি একমাত্র পথ। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খবর সংযোগে জিও পলিটিক্যাল নিউজের অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।